জানাচ্ছি যে আমাদের মা মাটি মানুষের সরকার সকলের সমবেত প্রচেষ্টায় দু কোটিরও বেশি মানুষের জীবিকার সংস্থান করেছেন। এর ফলে দারিদ্র সীমার নিচে মানুষের সংখ্যা দ্রুত কমে বর্তমানে আট দশমিক ষাট শতাংশ হয়েছে, যার অর্থ এই সময় দারিদ্র সীমার নিচে থাকা মানুষের সংখ্যা ঊনপঞ্চাশ শতাংশ কমেছে। এর ফলে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষ দারিদ্র্যের কবল থেকে মুক্তি পেয়েছেন। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সক্ষম নেতৃত্ব এবং পথ প্রদর্শনে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এবং সরকার নিয়ন্ত্রিত সংস্থা দ্বারা এক বিশাল সংখ্যক প্রকল্প কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। এগুলির মধ্যে কয়েকটির উল্লেখযোগ্য সাফল্য বাজেট বক্তৃতার তিন নম্বর বিভাগে উল্লেখ করা হয়েছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি এবার প্রধান প্রধান দপ্তরগুলির প্রস্তাবিত বরাদ্দ পেশ করছি এবং দুই ও তিন নম্বর বিভাগ আপনার অনুমতি সাপেক্ষে পড়া হলো বলে ধরে নিচ্ছি। এখন আপনার অনুমতি নিয়ে আমি সরাসরি চার নম্বর বিভাগ থেকে পড়া শুরু করছি, যা একশো বারো নম্বর পাতায় আছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা দুই কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। স্যার, এই বর্ধিত সহায়তা
Please, please, please.
Sir এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার
আরেকবার, আরেকবার, রিপিট, রিপিট, রিপিট.
আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ষাট বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন।